তুই নাচতে পারিস, আমি তো আর নাচতে পারি না। তাতা থই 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 তাতা থই থই থই। কি পড়বি মানে? তুই জানিস কি পড়বি? তুই বইটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছিস না ভাবছিস না তুই কি করছিস? নায়িকা ক্যামেরা করেছি।
ওইরকম করে কি তোমার তোমার মনটা এদিকে, তোমার ক্যামেরাটা এদিকে।
আমার মনটা আমার সব দিকে চলে। কি পড়বি মানে? তুই জানিস কি পড়বি? তুই বইটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছিস না ভাবছিস না তুই কি করছিস? নায়িকা ক্যামেরা করেছি।
ওইরকম করে কি তোমার তোমার মনটা এদিকে, তোমার ক্যামেরাটা এদিকে।
আমার মনটা আমার সব দিকে চলে।
কেটে গেল, রক্ত বেরোচ্ছে।
কই দেখি দেখি কতটা কেটেছে, আমি একবার দেখি।
এই তো দেখো।
আমার নখটা তো আগে, আমার নখটা কত কষ্ট করে বড় করছি। তো বাপি বললো সকালে যাবো, সকালেই যাবে।
না,
করছিস? সর, ফোনটা চার্জে দিতে যাবো। ফোনটা।
আমার খিদে পাচ্ছে, কিছু করো না।
তুই এদিক আর ওদিক কর, হাতে বইটাকে নিয়ে এদিক আর ওদিক। আরে ফোনটা চার্জে দিচ্ছিস, ইয়ে করছে।
তোমার ক্যামেরাটা এদিকে করে রাখতে হবে।
ক্যামেরা আমি বন্ধ করে দিচ্ছি, রং করিস না তো। সর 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 আমাকে সর।
তাহলে এমনি এমনি
রানী পা চালি করিস না, করিস না। আবার তুই আমার যে পুতুলটার গায়ে হয়তো ঠেস দিয়ে বসেছিস। এ ও কই ছাটা কই রে? ভালো হয়েছে পালিয়েছে, না হলে তো খাটা তলাতে গিয়ে ঢুকে ব্যাস করে রেখে দেবে এক্ষুনি। এত জায়গা থাকতে ওইখানে, ওই টিভির কাছে, সোফার মাথাতে, সোফার মাথাতে
এবার টিভির উপরেই বসবা, টিভির উপরে বসবে এবার। দাঁড়াও,
কেন? বিছানাতে, সোফাতে, এখানে কোথাও জায়গা নাই তোর ওই টিভির কাছে। এই
বিড়ালটার মতো করছে।
এই ও ওকে লেজে করে ঘোরাবো এমনি করে দিয়ে বাইরে ছুঁড়ে ফেলবো, শিগগিরই ওকে বের কর।
এত বকেরা শাকচিংড়ির মতো।
তো তুই তো জানিস আমি চিরুনি।
এই, ও চিরুনি।